রাজনীতির শিকার বিরাট রোহিত, বললেন প্রাক্তন ক্রিকেটার। ইংল্যান্ড সিরিজের আগে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা, কিন্তু তাদের এই আতঙ্ক অবসরকে মোটেও ভালো নজরে দেখছেন না দেশের প্রাক্তন ক্রিকেটার কারসন ঘাউরি। ঘাউরি বলেন, আরও কয়েক বছর সহজেই টেস্ট খেলতে পারত বিরাট, কিন্তু কিছু বিষয়ে ওকে অবসর নিতে বাধ্য করলো। দুর্ভাগ্যের বিষয়, ওকে বিদায় সংবর্ধনাও পর্যন্ত দেওয়া হলো না। ভারতীয় ক্রিকেটে ওর অবদান অনস্বীকার্য, এটা ওর প্রাপ্য ছিল না, কিন্তু ভারতীয় বোর্ড সেসব কিছুর ধারই ধারল না। এরপর একদম এগিয়ে প্রাক্তন ক্রিকেটারের মন্তব্য, এখন বোর্ডের অন্তরে রাজনীতি শিকার বিরাট এবং রোগীদের হয়তো এই দুই ক্রিকেটারকে সরে যাওয়ার কথা বলা হয়েছিল, ওরা এভাবে ছাড়তে চায়নি, কিন্তু নির্বাচকদের ভাবনা ছিল আলাদা একটা, একেবারেই এটা একটা নোংরা রাজনীতি বলে জানালেন তিনি। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।